মাম্পি,
হ্যাঁ বলো।
কি করছো বন্ধুদেরকে বলে দাও।
আরে পমফ্রেট ফ্রাই হচ্ছে, তন্দুরি পমফ্রেটের
এটা কি দিলে মাখন?
মাখন।
আর পমফ্রেটগুলো দেখি,
এই যে বড় বড় সাইজের পমফ্রেট, এই যে।
পমফ্রেটের তন্দুরি
হ্যাঁ কড়াই দিই তাহলে বুঝতে পারবে।
কি কি দিয়েছো মশলাপাতি?
অনেক রকম মশলা দেওয়া আছে, ধনে পাতা, আদা, পুদিনা পাতা, আদা রসুন একসাথে বেটে, তারপরে এই যে জিরে বাট, জিরের গুঁড়ো, অনেক রকম মশলা দিয়েছি। তারপর একটু বিরিয়ানির মশলা, তন্দুরি মশলা সব দিয়েছি। দিয়ে আর এই যে হালকা আছে ফ্রাই করব।
বাহ বাহ বাহ,
ফ্রাই করে তারপরে গ্রিল করব এখানেই, এই আঁচের মধ্যেই, হালকা আঁচের মধ্যে গ্রিল করব। এই যে এবার তন্দুরি, তন্দুরে বসিয়েছি, একটু হালকা এ দিয়ে আঁচ দিয়ে একটু পুড়িয়ে নেবো মাছটা, তাহলে তন্দুরটা হবে ঠিক মতন, তাহলে স্মোকি গন্ধটা আসবে। গ্রিল তো নেই, এইভাবেই জোগাড় করে করতে হবে, তবে গন্ধটা ভালো আসবে।
শীতকালের এইসব খেতে দারুণ মজা লাগে, তাই না?
হ্যাঁ
মানে তন্দুরি কাবাব এগুলো তো শীতকালেই তো বেশি মানুষ খায়, মানুষ বেশি পছন্দ করে।
হ্যাঁ
মাম্পি, প্লেট নিয়ে চলে এসছি।
বলো। দেবো দেবো দেবো, দাঁড়াও মাখন দিচ্ছি।
আরে কি মাখন লাগাচ্ছ? ঠিক আছে, এ নাও প্লেট,
এ নাও তোমার তন্দুরি রেডি, পমফ্রেট তন্দুরি।
দাও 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 দাও। তো বন্ধুরা, এই হচ্ছে পমফ্রেট মাছের তন্দুরি। তো আপনারা কারা কারা এরকম পমফ্রেট মাছের তন্দুরি খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।